জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করার পূর্বে আগে আপনাকে কিছু জিনিস মুখস্থ রাখতে হবে সেগুলো হচ্ছে এখন এই জিনিসগুলো মুখস্থ করবেন কিভাবে দেখেন আপনি মুখস্থ করবেন এভাবে যে পটাশিয়াম পারমেনেট যদি থাকে বিক্রিয়ক পটাশিয়াম পারমেন্ট যদি বিক্রিয়ক হিসাবে থাকে তাহলে উৎপাদে অবশ্যই এম এন টু প্লাস উৎপন্ন হবে তাহলে আপনি এভাবে মুখস্থ রাখবেন যে পটাশিয়াম পারমেন্ট থাকলে কি উৎপন্ন হবে এম এন টু প্লাস উৎপন্ন যাকে আমরা কি বলি ম্যাঙ্গানা ম্যাঙ্গানাসায়ন যদি কে টু সাই টু সেভেন পটাসিয়াম ডাইক্রমেট থাকে তাহলে উৎপন্ন হবে ক্রোমিয়াম থ্রি প্লাস যাকে আমরা কি বলি ক্রোমিক আয়ন তাহলে আপনি মুখস্থ করবেন এভাবে যে পটাশিয়াম পারমেঙ্গানেট থাকলে অ্যামেন টু প্লাস উৎপন্ন হবে পটাশিয়াম ডাইক্রোমেট থাকলে ক্রোমিয়াম থ্রি প্লাস উৎপন্ন হবে আয়রন টু প্লাস যদি থাকে তাহলে আয়রন থ্রি প্লাস উৎপন্ন হবে এই যে হাইড্রোজেন পারক্সাইড অক্সাইড এইস টু এটা যদি থাকে তাহলে অবশ্যই কি উৎপাদে অক্সিজেন থাকবে অক্সিজেন উৎপন্ন হবে এই যে অক্সালিক এই যে যে আমরা বলি দুইবার কাশি দিলে আমরা যেটা পাই ডাবল এইচ বন লিখি এই অক্সালিক অ্যাসিড যদি থাকে তাহলে কি উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড তাহলে আয়োডিন মাইনাস যদি থাকে তাহলে উৎপন্ন হবে নিরপেক্ষ আয়োডিন আর যদি নিরপেক্ষ আয়োডিন থাকে তাহলে উৎপন্ন হবে আয়োডিন মাইনাস আর যদি সোডিয়াম থায়োসালফেড থাকে এন এ টু এস টু ও থ্রি তাহলে উৎপন্ন হবে এস ফোর ও সিক্স টু মাইনাস তাহলে আপনি মুখস্থ করবেন কিভাবে আপনি যদি জিজ্ঞেস করি যে বলেন তো দারুন বিজারণ বিক্রিয়ায় কে এম এন ও ফোর পটাসিয়াম পারমেঙ্গানেট থাকলে কি উৎপন্ন হয় আপনাকে সাথে সাথে বলতে হবে যে এম এন টু প্লাস উৎপন্ন হয় তাহলে এভাবে করে এই ছকটা আপনি কি করবেন মুখস্থ করে ফেলবেন যে কে এন ও ফোর থাকলে এমন এ টু প্লাস উৎপন্ন হবে কে টু সি আর টু ও সেভেন থাকলে সি আর থ্রি প্লাস উৎপন্ন হবে আয়রন টু প্লাস থাকলে আয়রন থ্রি প্লাস উৎপন্ন হবে এইস টু ও টু থাকলে অক্সিজেন উৎপন্ন হবে অক্সালিক অ্যাসিড থাকলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে এভাবে করে এই জিনিসটা পুরোপুরি আপনি মুখস্থ করে ফেলবেন বুঝে না না বুঝলে এটি করবেন মুখস্থ করবেন কারণ এই জিনিসগুলো যদি আপনি মুখস্থ রাখেন আপনি খুব সহজেই যে কোনো দারুন বিজারণ বিক্রিয়া সমতকরণ করতে পারবেন ওকে তাহলে আসলে আমরা মেইন টপিক যাই যে আমরা একটা জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে সমতাকরণ করবো তাহলে এটা কিন্তু আপনাকে অবশ্যই কি করতে হবে নোট করে ওয়ান টাইপে মুখস্থ করে ফেলতে হবে এখন আসেন আমরা জারণ বিজারণ বিক্রিয়াকে সমতাকরণ করবো এবং যেই পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করা হয় সেটাকে আমরা বলি আয়ন ইলেকট্রন পদ্ধতি তার মধ্যে টপিকটা হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিচারণ বিক্রিয়া সমতাকরণ তাহলে টপিক হচ্ছে কি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ তো আসলে আমরা একটা বিক্রিয়া নেই দেখেন এখানে আমরা আপনাদেরকে ওভারঅল পাঁচটা দারুণ মিজন বিক্রিয়া করবো তার মধ্যে প্রথম তিনটা আমি করে দিব এবং বুঝাই দিব এবং প্রথম তিনটা যদি আপনি বুঝেন পরবর্তী দুইটা আপনি নিজে করতে পারবেন প্রথম তিনটা যদি প্রথম একটা বিক্রিয়া করে আমি বুঝাই দিই আপনি যদি ওই বিক্রিয়াটা ভালো করে বুঝেন পৃথিবীতে যত দারুণ মিজন বিক্রিয়া আছে আপনি ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন ঠিক আছে তাহলে এগুলো অবশ্যই কি করবেন প্র্যাকটিস করবেন আমরা যে পাঁচটা বিক্রিয়া ক্লাসে করাবো পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে ওই পাঁচটা বিক্রিয়ার মধ্য থেকে আসবে তবে কথা হচ্ছে যদি পাঁচটা বিক্রিয়া বলতে কেস নাও আসে অন্য কোনো বিক্রিয়াতে সেটা আপনি কি করতে পারবেন সমাধান করতে পারবেন যদি আপনি বুঝেন যে কীভাবে সমাধান করতে হয় তো আমি এখানে নাম্বার দিতেছি আমরা প্রথমে একটা বিক্রিয়া নিলাম ধরেন কে টু সিআর টু সেভেন প্লাস এফ ইসর প্লাস এইচ টু এস ফোর লঘু আচ্ছা দেখেন এটা একটা দারুন বিচারণ বিক্রিয়া এখন এই বিক্রি এসব তো বিক্রিও গুলো আমাদের দান আছে আমাদেরকে এই বিক্রিয়াটা সম্পন্ন করতে হবে এবং এই বিক্রিয়াটা সমতাকরণ করতে হবে তাহলে আমরা কিভাবে এই বিক্রিয়াটা সম্পূর্ণ করবো এবং সমতাকরণ করবো আপনি একটু জাস্ট ক্লাস তখন করবেন প্রথমে একবার দেখে নেবেন পুরো ক্লাসটা দেন ঠান্ডা মাথা করবেন দেখেন এখন প্রথম কথা একটা জারুন বিজারণ বিক্রিয়া কয়টা বিক্রিয়ক থাকে আমরা যখন বেসিক পড়াইছিলাম তখন বলছিলাম যে একটা জারন জীবন বিক্রিয়া আপনার দুইটা বিক্রিয়ক থাকে কিন্তু আপাতত দৃষ্টিতে আপনি যখন এই বিক্রিয়ার দিকে তাকাইতেছেন আপনার কাছে কি মনে হইতেছে জারণ বিজারণ বিক্রিয়া আপনার বিক্রিয় কয়টা এখানে দেখেন তো এখানে বিক্রিয় কয়টা তিনটা না কিন্তু একচুয়ালি এখানে প্রধানত মেইন বিক্রিয় হচ্ছে এই দুইটা তাহলে বলতে পারেন এটা কি এটা হচ্ছে এই বিক্রিয়ায় মাধ্যম হিসাবে কাজ করে কি হিসাবে কাজ করে মাধ্যম হিসাবে কাজ করে তাহলে এই ধরনের জারণ বিচরণ বিক্রিয়াকে বলা হয় অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া তাহলে এই ধরনের জারণ বিজারণ বিক্রিয়াকে আপনার কি বলা হয় অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া তাহলে খেয়াল রাখবে যে কোনো জারণ বিজারণ বিক্রিয়া সেখানে প্রধানত বিক্রিয়ায় কয়টা দুইটা একটা হচ্ছে জারক আর একটা হচ্ছে বিজারক তাহলে এই বিক্রিয়া দেখলে আপনি কনফিউজ হতে পারেন যেহেতু বিক্রিয় তিন নম্বরটা কি এটা মূলত যে লঘু এটা মত এখানে কি হিসাবে কাজ করে মাধ্যম হিসাবে কাজ করে যার কারণে এই ধরনের জারণ বিচরণ বিক্রিয়াকে বলা হয় অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া এখন আসেন এই বিক্রিয়াটাকে আমরা সমতরণ করবো কিভাবে প্রথম কাজ হচ্ছে এই দুইটা বিক্রিয়ক থেকে আমরা যে কোনো একটা বিক্রিয়ক নিলাম ধরেন আমরা কে টু সি আর টু ও সেভেন তো নেওয়ার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে দর্শক আয়নটা বাদ দেওয়া তাহলে আয়নটা কি হবে পটাশিয়াম তো আমরা এখানে যদি পটাশিয়াম বাদ দিই মানে পটাশিয়াম প্লাস কয়টা বাদে দিতেছি দুইটা কি হবে টু মাইনাস হবে আপনি বলতে পারেন যে পটাশিয়ামটা দর্শক কেন হলো মাথায় রাখবেন গ্রুপ একের যে ধাতুগুলো আছে এই ধাতুগুলো যে কোনো যৌগে থাকুক সেটা আমরা মনে করে দেখেন গ্রুপ একের ধাতুগুলো যে কোনো যৌগেই থাকুক তাদের সংখ্যা প্লাস ওয়ান হয় তাহলে যে পটাশিয়ামটা এটা প্লাস বিক্রিয়ান থাকবে উৎপাদে গিয়েও সেটা প্লাস ওয়ান থাকবে আর যদি বিক্রিয়ক উৎপাদে দুই জায়গায় জারণ সংখ্যা সেম থাকবে এটা কি হবে দর্শকায়ন হবে তাহলে দেখেন প্রথমবার হচ্ছে কি আমরা একটা বিক্রিয়ক নিলাম ওই বিক্রিয়ক থেকে দর্শক দর্শকটা বাদ দিয়ে দিলাম এখানে পটাশিয়াম প্লাস এই পটাশিয়াম প্লাস কয়টা কটা বছি দুটা বাদ দিয়ে নিতে থাকবে এখানে টু মাইনাসটা দেখা যাবে জিনিসটা এমন ধরনের আমরা জানি না সোডিয়াম প্লাস আছে ক্লোরিন মাইনাস আছে কিন্তু প্লাস মানস দেখাতে হয় না কিন্তু আমি এনসিএলের সোডিয়াম প্লাসটাকে বাদ দিয়ে তখন কিন্তু মাসটা কি করতে হবে আমাদেরকে দেখাইতে হবে আমি আবার বলতেছি প্রথমে আমরা পটাশিয়াম পোটাসিয়ামটা নিলাম নিয়ে এখান থেকে দর্শক আনটা বাদ দিয়ে দিলাম এরপর আমরা একটু জায়গা রাখবো জায়গা রেখে তীর চিহ্ন দিব এখন দেখেন একটু আগে আমরা মুখ্য করাইছি যদি কখনো কে টু ও সেভেন থাকে তাহলে আপনি কি উৎপন্ন হবে বলেন ক্রোমিয়াম থ্রি প্লাস উৎপন্ন হবে এটা আপনার বুঝতে রাখতে হবে যেভেন থাকলে উৎপন্ন হবে তাহলে আমরা কি করলাম প্রথমে বিক্রয়টা নিলাম একটা বিক্রয় নিলাম ওখান থেকে দর্শক বেড়িয়ে বাদ এরপরে তীপচিন্ন দিয়ে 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 ওইটা থাকলে যেটা উৎপন্ন হয় যেটা মুখস্থ মুখস্থাম এখন আসেন এখন আমাদের সমতাকরণ একচুয়ালি শুরু হবে এখানে কয়টা দুইটা কিন্তু এখানে কয়টা একটা তাহলে সমতকরণ করার জন্য কি দেখেন ক্রোমিয়াম সমত হয়ে গেছে এখানে ক্রোমিয়াম দুইটা এখানেও কি ক্রমিয়াম দুইটা আচ্ছা এখানে অক্সিজেন কয়টা ষাটটা বাট এখানে কি কোনো অক্সিজেন আছে

আমি এখন অক্সিজেনকে ব্যালেন্স করতে গিয়ে সাতটা অক্সিজেনকে ব্যালেন্স করতে গিয়ে নিয়ম অনুযায়ী সাতানো পানি তার বিপরীত পাশে যোগ করে দিলাম এতে অক্সিজেন ব্যালেন্স হয়ে গেছে সমতা হয়ে গেছে কিন্তু এখানে দেখেন অতিরিক্ত চোদ্দটা হাইড্রোজেন চলে আসছে এখন নিয়ম হচ্ছে এই যতগুলো হাইড্রোজেন অতিরিক্ত চলে আসবে সেগুলোকে সমত করার জন্য তার বিপরীত পাশে আপনি ততগুলো প্রোটন মানে অর্থাৎ এইচ প্লাস যোগ করে দেবেন তাহলে যতগুলো অক্সিজেন ততগুলো পানি তার বিপরীত পাশে যোগ করায় অক্সিজেনটা সমত হয়ে গেল আর অক্সিজেনকে সমতা করতে গিয়ে এই পানি যোগ করার কারণে যতগুলো হাইড্রোজেন আসছে সেগুলো সমতা করার জন্য যতগুলো হাইড্রোজেন চলে আসছে ততগুলো এইচ প্লাস আমরা বিপরীত পাশে কি করে দিছি যোগ করে দিছি এখন একটু ঠান্ডা মতো খেয়াল করে দেখেন তো আমার সমস্ত পরমাণু কিন্তু ব্যালেন্স হয়ে গেছে দেখেন এখানে ক্রমে পরমাণু কয়টা দুইটা এখানে কয়টা দুইটা এখানে অক্সিজেন পরমাণু কয়টা সাতটা এখানে কয়টা ষাটটা এখানে হাইড্রোজেন চোদ্দটা এখানেও কি হাইড্রোজেন চোদ্দটা তো যখন দেখবেন যে আপনার পরমাণু সমতা হয়ে গেছে তখন আপনি চার্জের দিকে খেয়াল করেন দেখেন এখানে দুইটা মাইনাস আর এখানে চোদ্দটা প্লাস তাহলে দুইটা মাইনাস আর চোদ্দটা প্লাস কাটাকাটি করেন থাকে কত বারোটা প্লাস থাকে ওকে এখানে তিন দুগুণা ছয়টা প্লাস্টার তো শূন্য তাহলে দেখেন একটু খেয়াল করেন তাহলে এই পাশে বারোটা প্লাস এই পাশে ছয়টা প্লাস তাহলে বলেন তো ব্যালেন্স করতে গেলে কি করতে হবে হয় এখানে ছয়টা প্লাস কমাই দিতে হবে অথবা এখানে ছয়টা প্লাস বাড়াই দিতে হবে তো আমরা চেষ্টা করবো যা কিছু করবো মানে চার্জের ক্ষেত্রে আমরা যা কিছু করবো সেটা বিক্রিয়কে করবো কি করবো বিক্রয়কে তার দেখেন আমরা যদি বিক্রিয়ক এবং উৎপাদ দুইটার চার্জ সংখ্যা সমান করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে এখানে ছয়টা প্লাস কমাই দিতে হবে না এখানে ছয়টা প্লাস কমাইতে হবে না একটু মনোযোগ দিয়ে শোনেন যদি প্লাস কমাইতে হয় তাহলে ইলেকট্রন যোগ করবো প্লাস কমাইতে হলে ইলেকট্রন যোগ করবো আর যদি কখনো প্লাস বাড়ানোর প্রয়োজন হয় তখন ইলেকট্রন বিয়োগ করবো তাহলে আমাদের এখানে কি প্রয়োজন ব্যালেন্স করার জন্য কি প্রয়োজন এই পাশে ছয়টা প্লাস আছে আমাকে এখানেও প্লাস সংখ্যা কমিয়ে ছয়টা করতে হবে তাহলে কয়টা প্লাস কমাইতে হবে ছয়টা প্লাস কমাইতে হবে আর এই ছয়টা প্লাস কমানোর জন্য কি ইলেকট্রন আসলাম তখন কি হবে এই এই মাইনাস হয়ে প্লাস প্লাস এখন ঠান্ডা খেয়াল করে দেখেন উৎপাদ এবং সংখ্যা সমান হয়ে গেছে মনে মনে ওকে একটা অংশ শেষ এই বিক্রিয়াটাকে আমরা বললাম এক নং বিক্রিয়া এখন এই বিক্রিয়া দেখেন এই যে ইলেকট্রন আগে প্লাস চিহ্ন এই ভদ্রলোক ইলেকট্রন কি করতেছে গ্রহণ করতেছে আমরা একবার প্রথম ক্লাসে করেছিলাম যে জাগ্রত বিদ্যান জাগ্রত জারক ইলেকট্রন গ্রহণ করে বিদ্যান বিজারক ইলেকট্রন দান করে কারণ এই ভদ্রলোক যেহেতু আপনার ইলেকট্রন গ্রহণ করতেছে সে হচ্ছে জারক সে কি জারক আর এই জারক কোন বিক্রিয়া থাকে বিচারণ বিক্রিয়ায় তাহলে এই বিক্রিয়া যেহেতু এই যে বিক্রিয়াটা যেহেতু জারক আছে তার মানে এই বিক্রিয়াটা মূলত একটা বিজারণ বিক্রিয়া বা আমরা লিখি অর্ধ অর্ধবিক্রিয়া আপনি শুধু বিচারণ বিক্রিয়া লিখলেও হবে বিচারণ অর্ধ বিক্রিয়া লিখলে হবে দেখেন আমাদের ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু শেষ আমাদের একটা অর্ধবিক্রিয়া সমতকরণ হয়ে গেছে ওকে এখন আমরা এই বিক্রয়টা নিব

ওকে এরপর আমরা মুখস্থ করাইছিলাম যে যদি কখনো এফ ই টু প্লাস থাকে তাহলে উৎপাদে অবশ্যই কি উৎপন্ন হবে এফ উৎপন্ন হবে এখন আসলে আমরা সমতাকরণ শুরু করি এখানে আয়রনের পরমাণু কয়টা একটা এখানে কয়টা একটা অটো সমত হয়ে গেছে কিছু করা দরকার আছে দরকার নেই তো যখন পরমাণু সমত হয়ে যাবে তখন আমরা চার্জের দিকে মনোযোগ দিব দেখেন এখানে হচ্ছে দুইটা প্লাস আর এখানে প্লাস কয়টা তিনটা তাহলে এখানে একটা প্লাস দিতে হবে না আমরা কি বলছিলাম যে প্লাস কমাইতে হলে ইলেকট্রন যোগ করবো আর প্লাস বাড়াইতে হলে কি ইলেকট্রন বিয়োগ করবো তো এখানে কয়টা প্লাস বাড়াইতে হবে একটা প্লাস বাড়াইতে হবে জন্য কি করবো একটা ইলেকট্রন বিয়োগ করে দিব তখন এখানেও কি একটা প্লাস বেড়ে যাবে চার সংখ্যা আপনার সমান হয়ে যাবে তাহলে এটাকে আমরা দুই নং বিক্রিয়া দিলাম এখন দেখেন এখানে ইলেকট্রন এটাকে মাইনাস চিহ্ন মানে ভদ্রলোক ইলেকট্রন দান করতেছে ইলেকট্রন দান করে বিদ্যান বিজারক ইলেকট্রন দান করে আর এটা যেহেতু বিজারক বিজারক কোন বিক্রিয়া থাকে বলেন তো জারণ অর্ধ বিক্রিয়ায় বিজারক কোন বিক্রিয়া থাকে বলেন তো জারণ অর্ধ বিক্রিয়া তাহলে দেখেন আমরা জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া পেয়ে গেছি এখন জাস্ট এখন জাস্ট আমরা এই দুইটা বিক্রিয়াকে যোগ করে দিব এখন যোগ করার পূর্বে জাস্ট আমাদের কি করতে হবে জানেন এই যে ইলেকট্রন সংখ্যা মানে এক এবং দুই যোগ করার পূর্বে আমাদের ইলেকট্রন সংখ্যাটা সমান করতে হবে দেখেন এখানে ইলেকট্রন কয়টা ছয়টা এখানে কয়টা একটা তাহলে আমাদের ইলেকট্রন সমান করার জন্য এই দুই নং বিক্রিয়াকে কয় দিয়ে গুণ দিতে হবে বলেন তো ছয় দিয়ে তাহলে আমরা কি লিখবো যে দুই নংকে ছয় দ্বারা গুণ করে এক এবং দুই কি করে পাই যোগ করে পাই দুই নংকে সিক্স দ্বারা গুণ করে দুই নংকে সিক্স দ্বারা গুণ করে এক যোগ দুই করে পাই তা আপনি সরাসরি যোগ করে লিখতে পারেন অথবা একটু দেখাই দিতে পারেন আমরা দেখাই দিই সি তে তিন নম্বরের জন্য আসে তো কার্পন্ন করার কিছু নাই সুন্দর করে দেখাই দিন আর এটা যদি ছয় দেখুন করছি এখানে হবে সিক্স এফ ই টু প্লাস মাইনাস সিক্স ইলেকট্রন এখানে হবে সিক্স এফ ই থ্রি প্লাস এখন আসলে আমরা যোগ করে দিই দেখেন যোগ করলে কি হবে এখানে এখানে যোগ আশা করি বুঝতেছেন যাবে চলে দেখেন আমাদের সমতাকরণ হয়ে গেছে এবং এটাকে আপনার বলা হয় কঙ্কাল সমীকরণ এটাকে কি বলা হয় কঙ্কাল সমীকরণ আর এইটুকু পর্যন্ত করে দিলেও কিন্তু আপনি তিনি মিনিমাম দুই পাবেন এখন আমাদের কি করতে হবে এটা যদি কঙ্কাল সমীকরণ এখানে দর্শকায়ন যোগ করতে হবে তা আমরা এখানে লিখবো যে দর্শকায়ন যোগ করে পাই দেখেন মজার বিষয় একটা ট্রিক বলে দিই এই যে বিক্রিয়া আছে না এগুলোকে যদি আপনি দর্শক যোগ করেন দেখতে কেমন হবে এমন হবে না তো আপনি যে বিক্রয়গুলো এই যেগুলো দেখে দেখতে যেমন এটাকে সি আর টু সেভেন টু মাইসেন কে প্লাস মানে প্লাসম প্লাস দর্শক আগে করলে কেমন দেখাবে বলেন তো এমন দেখাবে না কে টু সি টু ও সেভেন এখানে ওয়ান আছে যে ওয়ান দিলেও চলে না দিলেও চলে প্লাস এটাকে দর্শকান যোগ করলে কেমন দেখাবে বলেন তো এস ও ফোর এখানে সিক্স আছে আমরা সিক্স দিলাম এটাকে দর্শকান যোগ করলে কি হবে ওই যে হবে

সংখ্যা বলে তিনটা দিবেন না সাত দিবেন না এই জাস্ট এটা নিবেন এখানে অ্যাড করবেন এই যে এটা নিবেন এখানে অ্যাড করবেন পানি নিবেন এখানে অ্যাড করবেন এটা নিবেন অ্যাড করবেন এটা হচ্ছে কি আপনার উৎপাদগুলো মুখস্থ রাখার দরকার নাই আপনি সমতাকরণ করার পর একটু তালা কি করে উৎপাদগুলো এখানে বসে দেবেন তাহলে যে থ্রি এই যে সেভেন এই সমতকরণ নাম্বারগুলো কি করবেন না অ্যাড করবেন না তাহলে উদ্দীপকে যদি এই বিক্রিয়াটা দেওয়া থাকে বুঝতে পারছেন উদ্দীপকে আপনার বিক্রিয়ক হিসাবে বলা হয়েছে যে বিক্রিয়ার মধ্যে বিক্রিয়ক হিসেবে কি আছে আপনার কে টু সি টু সেভেন আছে এফ এস আছে সালফিউরিক অ্যাসিড আছে আপনাকে বলবো যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে এই বিক্রিয়াটাকে সমতাকরণ করো তাহলে আপনি যদি এভাবে সমতাকরণ করে দেন ইনশাআল্লাহ তিনে তিন পাবেন